হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রাখো। কি ব্যাপার, তুমি এত টেনশনে আছো, কি হয়েছে তোমার?
আর বলো না গো, খুব টেনশন হচ্ছে। এসআইআর এর ফর্মগুলো যে জমা দিয়েছিলাম তার তো নতুন ভোটার লিস্ট বেরিয়েছে, এবার তার মধ্যে আমার নামটা আছে কিনা তা নিয়ে খুব টেনশন হচ্ছে।
তাতে টেনশন করার কি আছে? তুমি এদিকে আসো, আমি তোমাকে এক মিনিটে দেখিয়ে দিচ্ছি যে নতুন এসআইআর ভোটার লিস্টে তোমার নাম আছে কিনা।
তাহলে আমাকে একটু দেখিয়ে দাও না।
আসো। তো এসআইআর ফর্ম জমা দেওয়ার পর নতুন যে ভোটার লিস্ট বেরিয়েছে সেটাতে তোমার নাম আছে কিনা সেটা জানার জন্য একদম সহজ উপায় আছে, কোনো কিছু করতে হবে না তোমাকে। তোমার কাছে একটা স্মার্টফোন থাকলেই হলো, বা তোমার কাছে যদি কম্পিউটার থাকে তুমি কম্পিউটারে করতে পারো। তো আমি যেটা আজকে কম্পিউটারে করছি, তোমরা সবাই কিন্তু চাইলে মোবাইলেও করতে পারো। তার জন্য তোমাদের একটা ওয়েবসাইট খুলে নিতে হবে। সবার প্রথমে তোমাকে গুগল ক্রোম ব্রাউজারটাকে খুলে নিতে হবে। তোমার এখানে টাইপ করতে হবে ডাব্লিউ বি সিইও, এই যে ডাব্লিউ বি সিইও, এটা টাইপ করার পর একটা সাইট খুলে যাবে। এই যে দেখো সিইও ওয়েস্ট বেঙ্গল, এই প্রথম প্রথম লিঙ্কটাকে তোমাকে খুলে নিতে হবে। খোলার পর ঠিক এরকম দেখতে আসবে। এই উপরে অ্যাডটাকে তুমি কেটে দিবে, তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। এই সাইটটা খোলার পর ঠিক সবার প্রথমে যে অপশনটা থাকবে সেটাকে তোমরা খুলে নিবে। এবার খোলার পর ঠিক প্রথমে অপশনটা এটাকে টাচ করে দিবে। খোলার পর দেখো এখানে চলেই আসছে, এখানে লেখা আছে এপিক নাম্বার। এখানে তোমার এপিক নাম্বারটা বসিয়ে দিবে, ভোটার কার্ডে যে এপিক নাম্বার থাকে সেটা বসিয়ে দিবে। এখানে তোমার স্টেট সিলেক্ট করে নেবে ওয়েস্ট বেঙ্গল, যেরকম আমি সিলেক্ট করে নিচ্ছি, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি তোমাকে। এই যে ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করে নিলাম। এখানে আমি আমার ভোটার কার্ডের এপিক নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটা এখানে তোমাদের লিখতে হবে, ঠিক যেমনটা আছে তেমনটাই লিখতে হবে। কিন্তু আমি যখনই এখানে সার্চ বোতামটাতে টাচ করব তখনই দেখো সরাসরি যে চলে এসেছে কিন্তু, এই যে সরাসরি আমার নাম চলে এসেছে, দেখো কৃষ্ণ দাস, বাদল দাস। আমি যখন এখানে ভিউ ডিটেলটা টাচ করব, এই কোনায় যখন আমি ভিউ ডিটেলটাকে টাচ করব, এই যে চলে এসেছে। এই দেখো এখানে পাশে পুরো লেখাই আছে, এই যে কৃষ্ণ দাস, বাদল দাস, সবকিছু লেখা আছে দেখো। তাহলে তোমরা বুঝতে পারলে তো? তোমরা যদি চাও সেম পদ্ধতিতে তোমরা মোবাইলেও এই জিনিসটাকে বের করে দেখতে পারো। এবার তুমি টেনশন মুক্ত হলে তো?
এবার আমি খুশি। আর শোনো না, আমি আমার বান্ধবীদেরও বলবো ওরা যেন এই পদ্ধতি ব্যবহার করেই তাদের ভোটার লিস্টে নামটা দেখে নেয়।
আর বন্ধুরা আমি তোমাদের বলতে চাই, যদি তোমরা চাও যে দু হাজার পঁচিশে মানে এসআইআর ফর্ম জমা দেওয়ার পর যে তোমাদের নতুন ভোটার লিস্টে নাম আছে কিনা সেটা যদি তোমরা জানতে চাও, তাহলে ঠিক এই পদ্ধতি তোমরা কিন্তু জেনে নিতে পারো। ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা শেয়ার করে তোমাদের প্রিয়জনকে তথ্যটা জানিয়ে দাও কিন্তু।